গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। হ্যাঁ, আজকে সকাল সকাল বসে পড়েছি বাসন মাজতে। দেখলেই তোমরা মা অনেকগুলো বাসন দিয়ে গেল, মানে আমিই আনলাম। মা বাসনের মধ্যে জল ঢেলে দিল, আর মা কিন্তু আজকে এক বালতি জলও দিয়ে তুলে দিয়ে গেল। আর মা কিন্তু একটার পর একটা বাসন আনতেই আছে, মানে অনেক বাসন থাকলে আর কি যা হয়। তবে আমার বাসন মাজতে কখনো খারাপ লাগে না, মানে একটা অভ্যাসে পরিণত হয়েছে। একদিন বাসন না মাজলে ভাবি যে আমার অনেক কাজ নেই বা অনেক কাজ কমে গিয়েছে, মানে এটাই আমার সব থেকে বড় কাজ। তো বাসনগুলো মেজে নিয়েছি। আজকেও মায়ের রান্না কমপ্লিট। আর মা হাঁড়ি কড়াই যা যা আছে সমস্ত কিছু বের করে দিয়েছে। আমি একবার এটা একবার যদি মাজতে বসি তো সমস্ত কিছু একদম পুরো মেজে কমপ্লিট করে নিব।
বাসন মেজে চলে এসেছি রান্নাঘরে খেতে। আজকে আমাদের রান্না হয়েছে, এখানে রয়েছে একটা বাটা, জানি না কিসের। তো তারপরে এখানে রয়েছে আলু, মিষ্টি কুমড়ো, করলা দিয়ে একটা সবজি, এখানে রয়েছে লাউয়ের তরকারি আর তার সঙ্গে আলু ভাজা। আর এদিকে রয়েছে আজকের সবজি, পটল, আলু, চিংড়ি আর শসা দিয়ে একটা সবজি। চিংড়ি ছিল না, পটল, আলু আর শসা দিয়ে একটা মাখা মাখা করে একটা সিম্পল পাতলা করে আর কি মাখা মাখাই করেছে, ঝোল করেনি। তো সেটা দিয়ে আজকে সকালে জমিয়ে খেয়ে নিয়েছি। আর রান্নাগুলো দারুণ ছিল। আর এরকম আলু ভাজা থাকলে তো আমার আর কিছুই লাগে না। তো যাই হোক, সকালে রান্না বান্না মা করেছে, তো সেগুলো খাওয়া দাওয়ার পর যেহেতু আজকে সকাল সকাল কাজগুলো হয়ে গিয়েছে, তো ভাবলাম চলো এই এক গাদা কাপড়গুলো ধোয়া যাক। জানি না কতটা করতে পারবো, মানে কতটা ধুতে পারবো, তবে যতটুকু পারবো ততটুকু ধুবো। আর এখন এই সময়টা কুয়াপাড়টা খুব ছায়া আছে, আর ছায়ার মধ্যে কাজ করতে আমার মনে হয় না কখনো কারো অসুবিধা হয়। জানি না হয় কি না, আমার ছায়ার মধ্যে কাজ করতে অসুবিধা হয় না, রোদ্রুর মধ্যে কাজ করতে একটু বিরক্ত লাগে। তো আমি কাপড়গুলো ভিজিয়ে দিয়ে চলে এসেছি এই পাশটা একটুখানি মুছে নিতে। টানা দুই থেকে তিন দিন বৃষ্টির পর, মানে রোজ একদম টানা বৃষ্টি হয়নি, রোজ কিন্তু প্রতিদিন বৃষ্টি হয়েছে, একবেলা না একবেলা, কখনো ভোরে, কখনো রাতে, কখনো সকালে। তো বৃষ্টি পড়ে পড়ে যে গোলাপ গাছের যে গোড়াটা আছে সেটা পুরো একদম মাটিগুলো ধুয়ে নিয়ে চলে গিয়েছে, সেটাকে একটু ঠিক করার চেষ্টা করছি। এখন আর মাটি দিব না, মাটি দিলে আবারও ধুয়ে চলে যাবে। তো আমি রান্নাঘরটা পরিষ্কার করে মুছে বের করেছি, এখন একটু সামনেটুকু মুছে নিচ্ছি। তবুও আজকে মুছতাম না, যেহেতু দেখলাম রোদ্র উঠেছে, তাই ভাবলাম চলো মুছে নিই, জানি না বৃষ্টি আসবে কি না। আর আমি ওইদিকে অনেক কাপড় ভিজিয়েছি, দুই দিনের অনেক কাপড় হয়েছে, তো সেগুলো ভিজিয়েছি। তো ভাবলাম আজকে একটু রোদ্র উঠেছে, সেগুলো ধোয়া যাক। এখন যেহেতু বৃষ্টির দিন, তো একটুখানি রোদ্র উঠলে ভাবি যে কাপড়গুলোই আগে ধুয়ে দিই। শাড়িগুলো আমি পরে আবার ভিজিয়ে রাখবো। আর আমার যে ছোটো ছোটো জামা কাপড়গুলো আছে, নাইটি, কুর্তি, প্লাজো, এগুলো আমি ধুয়ে নিয়েছি। তো এগুলো আমি দুই তিনবার করে জল পাল্টে পাল্টে কেচে কুচে মানে পরিষ্কার করে ধুয়েছি। এখন এগুলো ভালো করে মেলে দিব। আর এই যে বস্তাগুলো, প্লাস্টিকগুলো যে দিয়েছি, এগুলো তো আমি মাঝখানে কিছুদিন রোজ সরিয়ে সরিয়ে মুছতাম। তারপরে মা বললো এভাবে রোজ মুছতে হবে না, আর বৃষ্টির দিন তো আমি একদম পুরো প্লাস্টিকটাকে ভালো করে বসিয়ে দিয়েছি, যাতে আর রোজ রোজ তুলতে না হয় আর বৃষ্টি হলেও দিতে না হয়। তাই এটুকু আমি করে রেখেছি তারকাঠি দিয়ে ভালো করে।
আর কালকে ঝড় হয়েছিল, তো কালকে সেটা উড়ে গিয়েছে। উড়ে বলতে সেখানেই পড়েছিল, মানে একটু এলোমেলো হয়েছিল। অনেক কাপড় বাড়ির আনাচে কানাচে মেলে দিয়েছি, মানে বাড়ির সামনেও হয়নি। তারপরে এসেছি বাড়ির পিছনে কাপড় মেলতে। যখন একটু বেশি কাপড় হয় তখন যা আছে যেখানে যেখানে মা দড়িটা টাঙিয়ে রেখেছে সব জায়গায় কিন্তু আমি কাপড় মেলে দিই। তো আজকেও মোটামুটি অনেক কাপড় হয়েছে, তো সেগুলো মেলে দিয়েছি। এখন এই তো এই কাজটা করে নিচ্ছি, মানে বস্তাটাকে ভালো করে একটু সমান করে সুন্দর করে রেখে দিচ্ছি, কারণ এটা এলোমেলো হয়েছিল। আর বৃষ্টি গেল দুদিন, বৃষ্টির মধ্যে একটু উলট পালট হয়েছে, যেহেতু ঝড় হয়েছে। অনেক অনেক জায়গায় দেখছি খুব ঝড় হয়েছে, আমাদের এখানেও হয়েছে, কারণ আমাদের এখানে খুব ঘন বাড়ি, তাই আমাদের এখানে ঝড়টা খুব একটা বোঝা যায় না, ফাঁকা জায়গায় ঝড়টা বেশি বোঝা যায়। আর এই যে সেই ক্যান ক্যানগুলো ঘরের মধ্যেই গড়াগড়ি খাচ্ছে, কখনো এখানে তো কখনো এখানে, জানি না কবে এটার কিছু একটা করতে পারবো। আমি ভালো করে কিন্তু ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে আর ঘরটাকে মুছবো না, কারণ আজকে অনেক কাপড় ধুয়েছি, ঘর মুছতে ইচ্ছে করছিল না। তো ঘরটাকে আমি কালকে ভালো করে মুছে নেবো। এখন এই তো উঠোনটা ঝাড় দিয়ে চলে যাব স্নানে। প্রথমত ভেবেছিলাম উঠোনটা ঝাড় দিয়ে স্নানে যাব, তারপরে উঠোনটা ঝাড় দেওয়ার পর এমনিতেও ভালো লাগছিল, কিন্তু আমাদের ঘরের যে সাইডগুলো আছে ধারগুলো, সেগুলোর মধ্যে কেমন জানি কালো কালো হয়েছে, আর বৃষ্টির পর একটু ক্ষয় হয়ে গেলে ভালো লাগে না দেখতে। তো স্নানের আগে এইটুকুখানি মুছে নিচ্ছি। ঘরটা যেহেতু আজকে মুছবো না, তাই ভাবলাম এইটুকু মুছে নেই, মানে আমাদের ঘরের দুই ধারটা মুছে নেব, তারপরে কিন্তু আমি স্নানে চলে যাব। তো এগুলো মুছতে খুব একটা সময় লাগে না, তিন চার মিনিট সময় লাগে। তো আগে এটুকু মুছে নেই, তারপরে স্নান করব। স্নানের পর আজকে আবার ওই যে বললাম জল আনতে হবে, আর কিছুদিন ধরে জল আনছি না, মানে আমাদের এক কলস জল এখন আমাদের চার পাঁচ। স্নান করে একটু রেস্ট নিয়েছি, তারপরে কাপড় জামা শুকিয়েছে, সবটাই শুকায়নি। তারপরে আবারও আকাশটা অন্ধকার করে, তো যত যেগুলো আর কি পাতলা পাতলা ছিল তো সেগুলো শুকিয়ে গিয়েছিলো, এখন এই তো সেগুলোই ভাঁজ করে রেখে দিচ্ছি। আগে ভাঁজ করে রাখতাম না, আগে এনেই একটা জায়গার মধ্যে রেখে দিতাম, মানে বিছানায় হোক চেয়ারে হোক, সেখানে বিড়ালগুলো শুয়ে থাকতো। ওরা তো নরম জায়গায় শুতে ভীষণ ভালোবাসে, তো এখন চেষ্টা করি সঙ্গে সঙ্গেই গুছিয়ে রাখার। তারপরে আসলাম এই ঘরে, এই ঘরে এসে দেখি এখানে যে আমাদের বাড়ির বিল্লিটা আছে, তো সব থেকে ছোট, সে একদম ঘুম দিয়েছে, সেই সেই লেভেলের ঘুম দিয়েছিল। তাকে ডাকছি, সে উঠছে না। তারপরে আমি একটুখানি ঝাড়ুটা দিয়ে ঝাড় দেওয়ার মতো করছিলাম, তারপরে সে ভয় পেয়ে চলে গিয়েছে। তো চলো আমি ভালো করে ঘরটাকে গুছিয়ে নেই ভাব।
অনেক দিন থেকে চা খাওয়া হয় না, তো ভাবলাম আজকে একটুখানি চা বানিয়ে নেওয়া যাক। আর আজকে অনেকটা সময় আছে, তো যার জন্য আজকে একটুখানি চা বানিয়ে নিয়েছি। মানে সমস্ত কিছু আমি রেডি করেছি, আর চায়ের চা পাতা আর চিনিটুকু মা দিয়েছে, এটুকু আমি খুব আমার গন্ডগোল হয়ে যায়, কম বেশি হয়ে যায়, তাই মাকে দিয়ে বানালাম। তো মা লাল চা বানিয়েছে, আমরা বেশিরভাগ সময় লাল চাই খাই। তো আমি চা খেয়ে নিয়েছি। আর এদিকে মা রাতে রান্না করেছে এখানে মিষ্টি কুমড়ো, আলু, বেগুন, কচু দিয়ে একটা মাখা মাখা সবজি। তো এটা দিয়ে আজকে আমাদের রাতে খাওয়া হবে। তো চলো সবাইকে গুড নাইট।